Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা আলু টমেটো দিয়ে। তো এখানে আমি পাঙ্গাস মাছ ভুনা করার জন্য চার পিস মাছ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে দুই তিনটা আলু কুচি করে কেটে নিয়েছি মাঝারি সাইজের। আর এখানে আদা রসুন পেঁয়াজের পেস্ট নিয়েছি পরিমাণ মতো, দেখতেই পাচ্ছেন কতটুক নিয়েছি আমি। আর এখানে নিয়েছি তিন চারটা কাঁচামরিচ ফালি, দুই তিনটা আর কি পেঁয়াজ কুচি, আর এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি। আর পাঙ্গাস মাছ ভুনাতে আর যে কোনো মাছের ভুনাতেই কিন্তু টমেটো দিলে টেস্টটা আরও বেশি সুন্দর হয়, অনেক বেশি মজার হয়। আর এখানে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি খুব পরিষ্কার করে। এবার আমি এগুলো হলুদ আর লবণ দিয়ে মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। এতে করে কিন্তু পাঙ্গাস মাছের গায়ে যে গন্ধটা থাকে সেই গন্ধটা আর থাকবে না। এজন্য আমি অল্প পরিমাণে একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাছটা মেখে কিছুক্ষণ মেরিনেট করে রাখবো আর কি। এখন আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একটু আলতোভাবে হাত দিয়ে মাছের গায়ে হলুদ আর লবণটা ভালো করে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে আমি মেরিনেট করে রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণের হলুদ আর লবণ নিয়েছি। আপনারা কিন্তু চাইলে সেম প্রসেসটা ফলো করতে পারেন। এতে করে মাছের গায়ে যে গন্ধটা থাকে, যারা পাঙ্গাস মাছ খেতে চায় না তারাও খাবে, এই গন্ধটা আর থাকবে না। তো এই তো দেখেন মাছটা আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি মাছটা মেরিনেট করে রেখে দেবো বিশ মিনিটের জন্য, এতে করে গন্ধটা চলে যাবে। এই তো চলে এলাম বিশ মিনিট পর। এবার আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিব। এজন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো ভালোভাবে আর কি ধুয়ে নিচ্ছি, হলুদ আর লবণের মিশ্রণটা যাতে আর না থাকে, আর সে সাথে গন্ধটাও কিন্তু চলে যাবে। এই তো মাছগুলো আমার ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য প্রস্তুত করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ভাজা ছাড়াও আর কি ভুনা করতে পারেন। আমি এটা ভেজে ভুনা করে নিব। এজন্য হাফ চামচ মরিচ দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া, আর হাফ অল্প পরিমাণের হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার আমি এগুলো ভালোভাবে মেখে নেব ভেজে নেওয়ার জন্য। আর হচ্ছে ভিডিওটি দেখার শুরুতে এখনও যারা একটি লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন থেকে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল অপশনটি চালু করে দিবেন। এতে করে আমি কোনো নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এবার আমি মাছগুলো মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। এজন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে একটা একটা করে মাছের পিস দিয়ে মাছগুলো ভেজে নেব। এ পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে মাছগুলো ভেজে নিতে হবে। এতে করে মাছগুলো পুড়ে যাবে না। মাছগুলো পুড়ে গেলে দেখা যাবে মাছের টেস্টটা নষ্ট হয়ে গেছে, দেখতেও অসুন্দর লাগবে। এজন্য চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে মাছগুলো ভেজে নেব। মাছের এক পাশ যখন হয়ে এসেছে তখন আমি মাছগুলো উল্টিয়ে দেব। আমার রেসিপিগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। দেখেন এই তো আমার মাছের এক পাশ যখন হয়ে এসেছে, মাছগুলো আমি একটা একটা করে উল্টিয়ে দিলাম। এখন অপর পাশটা ভেজে নেব ভালোভাবে। এতে করে মাছের যে টেস্টটা সেটা অটুট থাকবে আর কি। আর মাছটা ভেজে ভুনা করলে আমার কাছে সব থেকে বেশি মজার লাগে। কে এমন করে ভেজে ভুনা করেন আর খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। আর আমার এই প্রসেসিংগুলো আপনারা যদি ফলো করেন তাহলে অবশ্যই পারফেক্টভাবে মাছের ভুনাটা করতে পারবেন। এই তো মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আমি একটা একটা করে মাছের পিস উঠিয়ে নেব। খুব সাবধানে মাছের পিসগুলো উঠিয়ে নেবেন, না হলে কিন্তু মাছের পিসগুলো ভেঙে যাবে, দেখতে অসুন্দর লাগবে। এই তো আমার মাছের পিসগুলো উঠানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাকি রান্নাটা করে নেব সেম তেলে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আস্ত জিরা, আর দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটি তেজপাতা। এতে করে কিন্তু রান্নার টেস্টটা আর কি সুন্দর হবে, রান্না থেকে সুন্দর একটি ঘ্রাণ বের হবে। এজন্য আমি একটা তেজপাতা ইউজ করেছি। এবার আমি এগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব সেই পেঁয়াজ, রসুন, আদা বাটা পরিমাণ মতো, যেটা প্রথমে দেখিয়েছিলাম আপনাদেরকে। পেঁয়াজ, রসুন আর অল্প পরিমাণে আদা পেস্ট আমি এখানে দিয়ে এগুলো নেড়ে চেড়ে আমি ভালোভাবে ভেজে নেব। এতে করে কাঁচা গন্ধটা আর থাকবে না আদা রসুন পেঁয়াজের। তো এগুলো দুই তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব। তো পানিটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আর দিয়ে দেব হলুদ গুঁড়া এক চা চামচ, আর দিয়ে দেব হচ্ছে এক চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে এগুলো আমি খুব ভালোভাবে মিলিয়ে নেব। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করে। আর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
এবার আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে তরকারির মজাটা তত বেশি টেস্ট আর কি হবে, মজা হবে। এই জন্য কয়েক মিনিটের জন্য আমি আর কি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ভেসে উঠবো তখন আমরা বুঝতে পারবো মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলাটা আমার যখন কষানো হয়ে গিয়েছিল তখন আমি এর মধ্যে আলু কুচিগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে দিলাম আর কি। আলুটাও আমি কষিয়ে নিব আর কি দুই তিন মিনিটের মতো। এই তো আমার দুই তিন মিনিট পর ফিরে এলাম। এবার আমি এগুলো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আলুটা। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোল অ্যাড করে নেব। ঝোলটা অ্যাড করবেন আপনারা পরিমাণ মতো, যেহেতু আর কি আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে কষানোর মাধ্যমে, এজন্য বেশি একটা ঝোল অ্যাড করার দরকার নেই। তো দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণে ঝোলটা অ্যাড করেছি। এবার আমি এগুলো ঢেকে দেব। এবার আমি এগুলো পাঁচ সাত মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। এই তো পাঁচ সাত মিনিট পর চলে এলাম। এখন আমি অ্যাড করে দেব এর সাথে টমেটো কুচিগুলো, সে সাথে অ্যাড করে দেব মাছের পিসগুলো। সে ভেজে রাখা মাছের পিসগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দেব। এই তো মাছগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঢেকে কয়েক মিনিটের জন্য রান্না করে নিব। ব্যাস, আমার রান্না হয়ে গিয়েছে। এই এটাই আর কি বেশি সময় লাগবে না। তো এতক্ষণ ধৈর্য ধরে রান্নাটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই পর্যায়ে এসে চুলার আঁচটা মিডিয়াম রেখে ঝোলটা শুকিয়ে উপরে তেল বেশি নিলে রান্নাটা বেশ হয়ে গেল কয়েক মিনিট। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি রান্না করার পর রান্নাটা কত সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। এটি কিন্তু গরম ভাতের সাথে অসম্ভব মজার হয়। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী রেসিপিতে, এই আশা নিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।